পুরো সিজনে ম্যাচ খেলেছেন ৫টি, এর মাঝে শিরোপা জয় করেছেন ৪ বার। সেই শিরোপা জয় উদযাপন করেছেন সমর্থকদের সঙ্গে। তবে এর সঙ্গে বলে রাখলেন, পরের বার তিনি একাই দেখে নেবেন, একাই দলকে জিতিয়ে আনবেন শিরোপা। মাঠের বাইরে থাকলেও আল হিলালের হয়ে যেন মিশে আছেন নেইমার জুনিয়র। সেই সঙ্গে নেইমার কণ্ঠে আত্মবিশ্বাসের ছাপ। নেইমারের ৪ শিরোপা জয় এবং পরের সিজন নিয়ে উক্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
শ্বাসরুদ্ধকর ম্যাচ, শুরুতে আল হিলালের এগিয়ে যাওয়া, এরপর ৮৭ মিনিটে আল নাসরের ফিরে আসা, অতিরিক্ত সময় আল হিলালের জোড়া রেড কার্ড, একের পর এক চলতে থাকে ইয়েলো কার্ড। শেষ পর্যন্ত ৯ জনের দল নিয়ে ১০ জনের আল নাসরকে রুখে দেয়া। টাই ব্রেকে পিছিয়ে থেকেও ইয়াসিন বুনোর নৈপুণ্যে জয়। সৌদি লিগে কিংস কাপের লড়াইয়ে শেষ হাসি আল হিলালের। পুরো ম্যাচটা মাঠের বাইরে গ্যালারিতে থেকে উপভোগ করেছেন নেইমার the junior. ইনজুরির কারণে এই সিজনের লিগের অধিকাংশ ম্যাচ মিস করেছেন বটে, তবে এই সিজনে আল হিলাল দলের অংশ হয়েছিলেন নেইমার। আল হিলালের হয়ে মাত্র ৫ ম্যাচ খেলেছেন নেইমার, তবে তাকে স্কোয়াডের অংশ রেখেছে ক্লাবটি। ফলে ক্লাবের হয়ে ট্রফি উদযাপনেও দেখা দিয়েছে নেইমারকে। এর আগে আল হিলালের হয়ে সৌদি প্রো লিগ ও ঘরোয়া লিগের শিরোপা উদযাপন করেন নেইমার। এরপর গিনিস বুক অফ রেকর্ডের সম্মাননায়ও দেখা যায় নেইমারের পদাচারণা। এবার আল হিলালের হয়ে কিংস কাপের ট্রফি হাতেও দেখা গেল নেইমারকে। সেই উদযাপনেও বেশ হাসি খুশি নেইমার জুনিয়র। আল হিলালের হয়ে মোট সিজনে ৫ ম্যাচ খেলেছেন নেইমার, এর মাঝে পেয়েছেন ১ গোল ও ২ অ্যাসিস্ট। এই ক্লাবটির হয়ে শুরুতে ইনজুরির কারণে কিছু ম্যাচ খেলতে পারেননি, এরপর তো বিশ্বকাপ বাছাই পর্বে বড় ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন পুরো মৌসুম থেকেও। তাতে অবশ্য ট্রফি ক্যাবিনেটে ঘাটতি হয়নি নেইমার, জিতেছেন ৪টি ট্রফি। তবে এই ট্রফি জয়ের কৃতিত্ব সতীর্থদের দিয়ে দিতে চান নেইমার, এখানে নিজের কোনো কৃতিত্ব দিতে নারাজ তিনি। আর ট্রফি জয়ের জন্য সতীর্থদের ধন্যবাদও জানান নেইমার। কিংস কাপ জয়ের পর ট্রফি হাতে নেইমার জানান, এই অর্জনের জন্য তোমাকে ধন্যবাদ। তবে এর সাথে আরও এক কথা জানান নেইমার, এই সিজনে ইনজুরির কারণে ছিটকে গেছেন, তবে আগামী প্রি সিজন থেকেই আবারও মাঠে ফিরবেন নেইমার। সেখানে আগামী পুরো সিজন খেলার প্রত্যাশা এই ব্রাজিলিয়ানের। সেই সিজনে দায়িত্ব নেইমারের উপর ছেড়ে দিতে বললেন তিনি। নেইমার জানান, এই সিজনের জন্য তোমাদের ধন্যবাদ, পরবর্তী সিজন আমার উপর ছেড়ে দাও। অর্থাৎ আগামী সিজনে প্রতিপক্ষদের চুরমার করতে প্রস্তুত এই ব্রাজিলিয়ান। আল হিলাল দলে আছেন ইয়াসিন বুনো, ম্যালকম, নেভেস এক্সামি, ত্রোভিসদের মতো বড় বড় তারকা। তাদের নিয়ে বেশ শক্তিশালী দলটি, তবে তাদের ভিড়েও দলটির সবচেয়ে বড় তারকা নেইমার। তাই নেইমার যদি ফিট থাকে আর জ্বলে ওঠে, সেটা বড় পাওনা হবে আল হিলালের জন্যই। আগামী সিজনেও যে করতে হবে এরকম দারুণ কিছুই।